হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা চলে এলাম আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব ফোলুই মাছের ঝাল, আর সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফোলুই মাছের ঝাল রান্না করতে কী কী লাগে সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, এখানে আমি ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। ফোলুই মাছের ঝালে ফুলকপি দেবো। আর এখানে পেঁয়াজ কুচো আছে, আর এখানে দেখো এই যে অল্প মতো রসুন, লঙ্কা আর সর্ষে আছে এটাকে। আর এখানে ফোলুই মাছটাকে লবণ আর হলুদ দিয়ে আমি 30 মিনিট হলো হলুদ আর লবণটা মাখিয়ে রেখেছি মাছের মধ্যে। আর দেখো এখানে কিন্তু রুই মাছও আছে, এই যে আমি ভাজছি, কিন্তু ফোলুই মাছের ঝাল হবে আজকে। তো চলো আগে মাছগুলোকে আমি ভেজে নিই। দেখো আমি ভেবেছিলাম পোস্ত দেবো না ফোলুই মাছের ঝালে, কিন্তু আমার শাশুড়ি মা বললো একটু পোস্ত দাও বেটে, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো আমি কি করলাম, পোস্তটা আমি সর্ষের ওপরেই দিয়ে পেস্ট করে নেব। সর্ষেটা পেস্ট করেছি, আর একটু পেস্ট করতে হবে, তো পোস্তটা দিয়ে দিলাম। তো একসঙ্গে আমি পেস্ট করে নেবো। তোমরা কিন্তু পোস্তটা আলাদাভাবে পেস্ট করবে, সর্ষের ওপর দিয়ে করবে না। আমি কিন্তু সর্ষের ওপর দিয়ে করলাম, তোমরা কিন্তু আলাদাভাবে পোস্ত পেস্ট করবে, ঠিক আছে? তো চলো আমি পেস্ট করে নিই। দেখো এখানে পোস্ত আর সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি। আর এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে রুই মাছ ভাজা হয়ে গেছে, ফোলুই মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নেব। তো দেখো কড়াই তেল দিয়ে দিলাম, এবার ফুলকপিটাকে লাল লাল করে ভাজবো। দেখো ফুলকপির ওপর অল্প পরিমাণে হলুদ দিলাম, যাতে ফুলকপিটা মানে সাদা সাদা না থাকে, সেই জন্য। চলো ফুলকপিটাকে একদম লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফুলকপিটাকে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো তুমি পেঁয়াজের উপরে আর দুটো কাঁচা লঙ্কা ফেলে দেবে, তাহলে কাঁচা লঙ্কার যে একটা টেস্ট আছে না, ওটা খুব ভালো, খেতে ভালো লাগবে আর কি। তো চলো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে আমি পোস্ত বাটা আর সর্ষে বাটা যেটা একসঙ্গে পেস্ট করেছি সেটা দিয়ে দেবো। তো দেখো পোস্ত আর সর্ষে একসঙ্গে দিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে তেতো লাগবে। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখো হলুদ দিয়ে দিলাম।
দেখো, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এরপরে অল্প একটু নাড়াচাড়া করবো, তারপরে জলটা দিয়ে দেবো। তো দেখো, জল দিয়ে দিয়েছি। এরপর ফুলকপিটা একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে ফলুই মাছটা ফেলে দেবো। দেখো, ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। এটা এখন 10 মিনিট হবে। আর দেখো, দিনে আমরা খাবো ফলুই আর রাত্রে খাবো রুই মাছ, তাই রুই মাছগুলোকে দিয়ে দিলাম রাতের জন্য। একেবারে হয়ে গেল ফুলকপি দিয়ে মাছের ঝাল, রুই মাছের আর ফলুই মাছের একসঙ্গে। তো দেখো, এবারে এর উপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর তোমাদের যার পাতা থাকবে তারা কিন্তু ওই কাঁচা সর্ষের পর তেলের পরে ধনে পাতাটাও আর কি দিয়ে দেবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এটা এখন 10 মিনিট হবে, ঢাকা দিয়ে দিই, তারপরে নামিয়ে দেবো। তো আমার এই ফলুই মাছের ঝাল সঙ্গে রুই মাছও আছে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে আর চ্যানেলটিকে সবার মধ্যে শেয়ার করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে ভিডিওতে, টাটা।